আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি সিয়াটল ওয়াশিংটন থেকে। আমরা এখন আছি সিয়াটলের ডাউনটাউনে। আমি আগের পর্বে বলেছিলাম যে সিয়াটল সম্পর্কে আমার আইডিয়া ছিল না যে সিয়াটল শহর এত বড় এবং এত সুন্দর। আজকে আমাদের সময় নেই, নইলে আমরা মাইক্রোসফট অফিসের হেডকোয়ার্টার্স রেডমন্ডে যেতাম। এখন আমরা আজকে হোটেলে চলে যাব। সো কালকে সকালে আমরা আপনাদের দেখাবো মাইক্রোসফটের হেডকোয়ার্টার্স। সো সেই অনেক দিন ধরেই ভাবছি ওয়াশিংটনে আস এলে মাইক্রোসফটের হেডকোয়ার্টার্সে যাব, কারণ বিশাল এরিয়া নিয়ে সেই মাইক্রোসফটের অফিস, সেই গল্পই আপনাদের বলবো সেখানে গিয়ে। তো ভালোই। আমি এখন মাইক্রোসফটের ওয়াশিংটন সিয়াটলের রেডমন্ড ক্যাম্পাসে ঘুরতে আসছি। এখানে আজকে রোববার, তাই কাউকেই দেখতেছি না। আমরা ঘুরতেছি, দেখা যাক যদি কোথাও থামায় আমাদের তাহলে থেমে যাব। But other than Redmond campus, <laughs> okay, Munna শীতে জবুথবু হয়ে আছে। আসলে এখানে ওয়াশিংটনে যে এতটা ঠান্ডা আমরা ঠিক বুঝতে পারি নাই, সো যার জন্য আমরা এখন মাইক্রোসফটের মেইন ক্যাম্পাসে রেডমন্ড ওয়াশিংটন, আর এখানে ভিজিটে ভিজিটর সেন্টারে আসছি, কিন্তু সবকিছু বন্ধ আজকে। সো তারপরেও আমার একটা শখ ছিল মাইক্রোসফট হেডকোয়ার্টার্সে আসা। এখানে একশোটা বিল্ডিং নিয়ে এই মাইক্রোসফট ক্যাম্পাস, এখানে ঘোরানো বিভিন্ন ভেতরে ভেতরে মাইক্রোসফটের বিল্ডিং, অফিস বিল্ডিং। এটাই সেই মাইক্রোসফটের মেইন হেডকোয়ার্টার্স। রোববার বলে কেউ নেই, কিন্তু আমাদের মেইন গেট দিয়ে ঢুকতেও কেউ বাধা দেয়নি। তো আমরা পার্ক করে দেখতেছি। আমাদের আসলে রোববার আসাতে আমরা তেমন কিছু দেখতে পারবো না, তারপরে যতটুকু আমরা দেখব আপনাদের দেখাবো সেটি। এই মাইক্রোসফট সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন, কম বললে ভুল হবে, বেশিই জানি আমরা সবাই, পৃথিবীর সবাই। কারণ যারা অপারেটিং সিস্টেমের সঙ্গে যুক্ত কাজ করেন এবং আমরা যারা এই কম্পিউটার ইউজ করি তারা মাইক্রোসফট অফকোর্স জানি, মাইক্রোসফট সফটের সেই আবিষ্কারকে। তো আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব। মাইক্রোসফট প্রতিষ্ঠার বিল গেটস তার ছোটবেলার বন্ধু পল অ্যালেনকে নিয়ে উনিশশো পঁচাত্তর সালে আলবুকার্কি নিউ মেক্সিকোতে প্রথম কোম্পানি শুরু করেন। সেই উনিশশো পঁচাত্তর থেকে তারপরে উনিশশো আশি সালের দিকে আইবিএম এর সঙ্গে তারা জয়েন্ট অপারেটিং সিস্টেম ডেভেলপ করার জন্য কাজ করেন এবং আইবিএম এর জন্য মাইক্রোসফট আইবিএম এর নিজস্ব অপারেটিং সিস্টেম তৈরি করে দেয় এবং তার সঙ্গে সঙ্গে মাইক্রোসফট তাদের নিজস্ব অপারেটিং সিস্টেম ডেভেলপ করার জন্য কাজ করে যান। সো যাই হোক, এক সময় আইবিএম এর সেই অপারেটিং সিস্টেমকে সুপারসিড করে মাইক্রোসফটই হয়ে যায় পৃথিবীর একমাত্র অপারেটিং সিস্টেম এবং সেই থেকে আজ পর্যন্ত মাইক্রোসফট পৃথিবীতে অপারেটিং সিস্টেমের একমাত্র কোম্পানি হিসেবেই প্রতিষ্ঠিত হয়েছে সফলভাবে। সো তারপর রেডমন্ডে কখন রেডমন্ড তাদের হেডকোয়ার্টার্স আনে সেই ইতিহাসটা আমার জানা নেই। তারপরেও যতটুক গুগল সার্চ করে দেখলাম এটি। তো আপনারা অনেকেই জানেন মাইক্রোসফটের বর্তমান সিইও সত্য নাডেলা, সে সিইও এবং তো আমি আমাদের বাংলাদেশের ছাত্র ছাত্রীদের জন্য বলবো যে বর্তমান আইবিএম I mean বর্তমান মাইক্রোসফটের যে সিইও, সে কিন্তু ইন্ডিয়ার থেকে আমেরিকাতে পড়তে এসেছিল এবং can you believe it, সেই পড়তে আসা একজন স্টুডেন্ট আজকে পৃথিবীর সেরা কম্পিউটার কোম্পানির সিইও। তো যারা বাংলাদেশ থেকে আসতে চায় আমেরিকাতে স্টুডেন্ট ভিসা নিয়ে, আমি আমি বলবো তারা যেন শুধু এখানে এসে পড়াশোনাই শেষ করে চাকরি করে না, তাদের টার্গেটটা যেন থাকে আরও আরও অ্যাহেড। কারণ আমাদের বাংলাদেশের স্টুডেন্টদের বিশেষ বিশেষ করে যারা কম্পিউটার রিলেটেড, তারা কিন্তু ওই কম্পিউটার সায়েন্স বা computer engineering, computer information system এই নিয়েই পড়াশোনা করে, কিন্তু তারা এরপরে যে ম্যানেজমেন্টে যেতে যে অভিজ্ঞতাটা দরকার, যে শিক্ষাটা দরকার, সেটা কিন্তু আমি আমার পরিচিত কাউকে ওইভাবে দেখিনি। আছে, ইন্ডিয়ানরা অলওয়েজ একটা কাজ করেন, তারা যদি কম্পিউটার সায়েন্সে পাশ করেন অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করেন, তারা কিন্তু এমবিএ করেন। হ্যাঁ, যেটা অফিসে, আমেরিকার অফিসে একটা ভাইটাল, মানে ম্যানেজমেন্ট লেয়ারে যেতে। তো এজন্য আমি বাংলাদেশি ছাত্রছাত্রীদের বলবো, যারা আমেরিকাতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসে কম্পিউটার রিলেটেড পড়াশোনার জন্য, তারা যেন এমবিএ করেন, তারা যেন মাস্টার্স না করেন কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার ইনফরমেশন সিস্টেমের উপরে। তো আমি যখন এমবিএ করি, আমি আমার সঙ্গে অনেক ইন্ডিয়ান স্টুডেন্ট দেখেছি যারা not not from business field, তারা হয় ইঞ্জিনিয়ার আর না হয় কম্পিউটার সায়েন্সে তাদের ব্যাচেলার ডিগ্রি। আমরা এখন ফেরত যাচ্ছি, সব কিছুই বন্ধ। বলল যে সকালে উইকডেসে আসলে অনেক কিছু দেখা যাবে। So it's a trillion dollar economy in terms of market capital, market capitalization আমাদের ফাইন্যান্সের ভাষায়, মানে স্টক মার্কেটে এদের যে স্টক এক্সচেঞ্জ হচ্ছে সেটার market value trillion dollar. Only few companies in the world and most of them are from America. যেটি বলছিলাম যে বাংলাদেশি স্টুডেন্ট যারা কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেন, তারা যেন মাস্টার্সটা এমবিএ করেন, ম্যানেজমেন্ট লেভেলের এডুকেশনটা নেন। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে ইন্ডিয়ানরা অলওয়েজ এই কাজটা করেন, তারা মাস্টার্সটা করেন বিজনেস রিলেটেড, ম্যানেজমেন্ট রিলেটেড, যেটা আমি আমার টিচিং অভিজ্ঞতা থেকেও দেখছি। যদিও আমি ম্যানেজমেন্ট ফাইন্যান্সের প্রফেসর, কিন্তু ইভেন আমার ক্লাসেও আমি অনেক ইন্ডিয়ান দেখেছি যারা বলছে যে তারা মাস্টার্স করবে ম্যানেজমেন্ট অথবা ফাইন্যান্স রিলেটেড। সো ভবিষ্যতে আশায় রইলাম কোনো এক বাঙালি ছাত্র বা ছাত্রী এই আমেরিকাতে এসে পড়াশোনা করে এরকম মাইক্রোসফট কোম্পানির মতন বড় কোনো কোম্পানির সিইও হবেন একদিন।
আশা করতেই পারি, কারণ আমরা মেধাবী জাতি এবং মানুষ পারে না এমন কিছু নেই। সো সেই বিশ্বাস থেকে আমি বলছি, ভবিষ্যতে হয়তো আমরা দেখব কেউ একজন আমেরিকার বড় কোনো কোম্পানির সিইও অথবা সিএফও অথবা অন্য কোনো বড় পজিশনে আছেন। এখনও আছেন অনেক ইউনিভার্সিটিতে আমাদের ডিন, তারপরে ভাইস প্রেসিডেন্ট, বড় বড় কিছু পজিশনে বাঙালি আছেন, কিন্তু তারপরেও ম্যানেজমেন্ট লেভেলে আমাদের অভিজ্ঞতাটা একটু কম। সো যেটি ইন্ডিয়ানরা একচেটিয়া অধিকারে আছেন। সো একদিন হয়তো আমরাও সেখানে যাব। সো এই যে দেখছেন অফিসের বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন বিল্ডিংগুলো, আগেই বলছি যে এই বিল্ডিংগুলো দেখলে মনে হয় যে কোনো অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স। তো আমরা আবার মাইক্রোসফট অফিসের কাছে, ভিজিটার সেন্টারের কাছে এসেছি। সো আমরা চলে যাব এখন। বৃষ্টি পড়ছে, বাইরেও বেশিক্ষণ থাকা যাচ্ছে না। তো ওয়াশিংটন আগেই বলছি যে ওয়াশিংটন খুব এক্সপেন্সিভ শহর থাকার জন্য। আমরা এয়ারপোর্টে চলে আসছি, আমরা এখন ফ্লাই করব আলবানিতে। তো
আপনারা যারা এখন ওয়াশিংটন স্টেটে ঘুরতে আসেননি, যারা আমেরিকাতে আছেন, আমি তাদের অনুরোধ করব ওয়াশিংটন ঘুরে যেতে, কারণ এখানে দেখার অনেক কিছু আছে। তো আমারও এত বছর আমেরিকার পরে এই প্রথম ওয়াশিংটন স্টেটে আসা। একটু আগে বলেছি যে এটি খুব এক্সপেন্সিভ শহর। হ্যাঁ, সাড়ে দশ পার্সেন্ট শুধু যে কোনো জিনিস কিনবেন তার উপরে ট্যাক্স, যেটা আমেরিকাতে সবচেয়ে বেশি। ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করুন করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। ধন্যবাদ, খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ঢঙ্গে।